আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার পীরকে আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন এই যে একটা ব্যাখ্যা ব্যাখ্যাটা ভাইলাম কোথায় মনের কোনায় ব্যাখ্যাটা ভাইলাম কোথায় মনের কোনায় এই মন গরা ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায় এই মন গড়া ব্যাখ্যাটা রাসুলের একটা হাদিসের বিরুদ্ধে যায় হাদিসটা হইল পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিসকাত শরীফ দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস আল্লাহ রসুল বলেন মান রাহু আইয়া তামসাল রাহুল রিজাল উত্তিয়ামান এর অর্থ হইল যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্ন যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্ন এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন বুঝতেই পারে না সুতরাং আমার মন গরা বেকারটা কার বিরুদ্ধে গেল নবীর হাদিসের বিরুদ্ধে গেল কার বিরুদ্ধে গেল নবীর হাদিসের বিরুদ্ধে এছাড়া কেউ যদি কার তারো বাবার সম্মানের জন্য দাঁড়ায় কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায় কেউ যদি কারো পীর সম্মানের জন্য দাঁড়ায় আপনারা বলুন যার সম্মানের দাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায় আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায় তুমি যে তোমার নবীকে সম্মান কর্য করার জন্য দাঁড়াইলে তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন কাজেই মন গরা বেখাটা কত বড় জগন্যতম ভ্রান্ত সেটা কি আপনাদের বুঝে আসলো আরেকটা হাদিসের বিরুদ্ধে যায় যদি বলো আসেন যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসেন আমি আশিকে রসুল এই জন্য আমার চোখে নবীকে দেখছি তোমরা আশিকে রসুল না তোমরা দেখো না এমন চাপাবাজিও করে যে নবী আসেন আমি দেখছি আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি নবী আসলে আশিকে রসুলের চৌখে দেখে অন্যরার চৌখে দেখে না এখানে তুমি আশিকে রসুল না তুমি দেখতো না তোমার এই চাফাবাজিটা যদি নেই এই চাফাবাজিটা নবির আরেকটা হাদিসের বিরুদ্ধে যায় সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন আল ফি নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয় নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না রৌজা শরীফের ভিতরে থাকেন নবী বলেন আসেন না হ্যাকায় আসেন তার সভাবাজি কার বিরুদ্ধে গেল হাদিসের বিরুদ্ধে গেল এই সমস্ত ব্যা্যার নাম হইল মন গড়াবেক্ষা দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকতে বলুন ইমানে মুফাসলের ছয় কথা মন গড়বে মত মানার কারণে কত দল মুসলমান জাহান্নামি হবে আর সহি বেক্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে এবার বলুন মন গড়া বেক্কা পাওয়া যায় কোথায় একখানে বুঝছেন মন গড়া বেক্কা পাওয়া যায় যার যার মনের কোনায় মনের কোন থেকে সাফাবাজি শুরু করে ব্যাখ্যা দেওয়া শুরু করে এবার আমরা বোঝার চেষ্টা করব সয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি আগে বলুন সয় কথা পাওয়া যায় কোথায় হ্যাঁ তাহলে বলছেন নাম ইমানে মুফাসলের সয়কতা পাওয়া যায় কোরআনে আর হাদিসে আর পাওয়া যায় দুই নাম নবীর সুন্নত আর এক নাম নাম সাহাবায়কেরামের জমাত যে বেক্কা সুন্নতে পাওয়া যায় সেই ব্যা মতো যদি আপনি কথা মানেন সয়কতার যে বেকার সাহাবায়ে রামের জমাতে পাওয়া যায় সেই বেক্কা মতো যদি আপনি কথা মানেন তাহলে আপনি সহি একটা কথা মানেন আপনাকে আল্লাহর রসুল জান্নাতি মুসলমান বলেছেন আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জমাত প্রথম প্রশ্নের জবাব বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণেই মুসলমান তারপর যে দুষের কারণে এরা জাহান্নামি হবে এই দুষটা হলো এরা ছয় কথা বিশ্বাস করবে মন গরা ব্যাখ্যা মত এই কথা জীবন বর সমস্ত মুসলমানের মনে রাখা দরকার রাসুল যে হাদিস শরীফে বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান হবে এরা মুসলমান কেন ছয় পাতায় বিশ্বাস করার কারণে জাহান নামি কেন ছয় কথার মন গড়া ব্যাখ্যা বিশ্বাস করার কারণে আমি আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা আমার নিজেকে পরীক্ষা করার জন্যই আপনাকে জিজ্ঞাসা করতে হবে হাদিস শরীফে যে রাসুল বলেছেন বাহত্তর দল মুসলমান এবার বলুন তো এরা মুসলমান কেন কথা বিশ্বাস করার জন্যে জাহান্নামি কেন স্বয় কথা বিশ্বাস করে কিন্তু সহিব একটা মতে নয় মন গড়াবে শুধু এই বিষয়টার উপর অন্তত তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার আমাদের সমাজের মুমিন মুসলমানের ইমান আকিদার যে দুর্দশা এই দুর্দশার সংশোধনের জন্য শুধু এই বিষয়টার উপর তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার এত লম্বা আলোচনা কেউ আজকাল মনোযোগ দিয়া করারও সাহস করে না আর এত লম্বা আলোচনা আমি করার মতো শক্তি সামর্থ্য রাখি না এই জন্য কথাগুলি অনেক কথা আমার অতি সংক্ষেপে আপনাদের সামনে বলতে হবে একটু মনোযোগ সহকারে শোনার বুঝার চেষ্টা করবে বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা মন গড়া ব্যাখ্যায় ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছে একদল মুসলমান এই ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান কিন্তু এরা মন মতো বিশ্বাস করে না এরা ছয় মতো কথা বিশ্বাস করার কারণে এরা জান্নাতি মুসলমান আমার কথা বুঝে থাকলে বলেন বাহত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী জাহান কেন মন গড়াবেক্ষা একদল মুসলমান জান্নাতি এর ছয় কথায় বিশ্বাসী জান্নাতি কেন ময় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে এখন প্রশ্ন জাগে তাহলে এই ছয় কথার কোথায় এর আগে আর একটা কথা মনে রাখতে হবে ছয় কথা পাওয়া যায় কোথায় তারপরে আমরা বলবো ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায় আগেই বলেছি ইমানের ছয় কথা কোরআনে হাদিসে পাওয়া যায় কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই কথার বিবরণ দিয়েছেন রাসুল তার বিভিন্ন হাদিসে এই কথার বিবরণ দিয়েছেন সুতরাং ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায় কোরআনে আর হাদিসে মনে রাখতে হবে আপনাদের এই জন্য আমি আগেই বলেছি কয়েকটা কথা আমার বারবার বলতে হবে যেন আপনাদের আমাদের আমার বারবার বলার দ্বারা আপনাদের মুখস্থ হয়ে যায় এবং জীবন বর্মনে রাখতে পারেন ঈমানের ছয় কথা পাওয়া যায় কোথায় কোরআনে আর আদিছে। এবার বুঝার চেষ্টা করি ছয় কথার সহী ব্যাখ্যা পাওয়া যায় কোথায় এর আগে আরেকটু কথা বাকি দেখে মন গরা ব্যাখ্যা পাওয়া যায় কোথায় এটা কোনো প্রশ্নের মতো প্রশ্ন না জবাব দেওয়ার দরকার নাই তারপরও যদি কারো বুঝার বাকি থাকে যে মন গরা ব্যাখ্যা পাওয়া যায় কোথায় তাদের জন্য বলি মন গরা ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায় মন বড় বেক্ষা পাওয়া যায় কোথায় মনের কোনায়